হুইল চেয়ারে বসে প্রতারণা করে জামিন চাওয়ায় আসামি কারাগারে। সংবাদ সূত্র আলোকিত বাংলাদেশ ডট কম। আদালতে সিসিটিভির ফুটেজে ধরা পড়ল প্রতারণা, প্রতারককে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। দৈনিক আলোকিত বাংলাদেশ পত্রিকার প্রতিবেদনে হুইল চেয়ারে বসে প্রতারণা করে জামিন চাওয়া আসামি কারাগারে শিরোনামে সংবাদ প্রকাশিত সংবাদে বলা হয়েছে, রংপুর প্রতারণার আশ্রয় নিয়ে অসুস্থতার অভিনয় করে হুইল চেয়ারে বসে জামিনের আবেদন করেন অস্ত্র মামলার আসামি আনোয়ার হোসেন বাবু। কিন্তু প্রতারণার বিষয়টি ধরা পড়ে আদালতের সিসিটিভি ফুটেজে। পরে বিচারক প্রতারণার বিষয়টি জেনে ফেলায় আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ষোলো অক্টোবর বৃহস্পতিবার দুপুরে সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতে বিচারক ফজলে খোদা মোহাম্মদ নাজির এই আদেশ দেন। রংপুর জেলা জজ আদালতের police in charge court inspector Aminul Islam বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার সূত্রে
সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা।
পঁয়ষট্টি বছর বয়সী এই আসামি Messrs multi trade international arms ডিলারের পরিচালক। তিনি তিনি রংপুর নগরীর কোতোয়ালি থানার মোলাটোল এলাকার বাসিন্দা। জানা যায়, আনোয়ার হোসেন বাবু পীরগাছা থানা দায়ের করা অস্ত্র মামলা জিআর নং দুইশো বাইশ পঁচিশের আসামি। এর আগে তিনি হাইকোর্ট বিভাগ থেকে ছয় সপ্তাহের আগাম জামিনে ছিলেন। জামিনের মেয়াদ শেষ হলে নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশ পান। সেই অনুযায়ী গত বারো অক্টোবর তিনি রংপুর জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। আদালত ষোলো অক্টোবর তারিখে শুনানির দিন ধার্য করেন। জামিন শুনানিতে হাজির হয়ে আনোয়ার হোসেন বাবু অসুস্থতার অজুহাত দেখিয়ে হুইল চেয়ারে বসে আদালতে প্রবেশ করেন। তবে আদালতের সিসিটিভি ফুটেজে দেখা যায়, তিনি আদালতের নিচতলা থেকে হেঁটে উপরে ওঠেন এবং পরে হুইল চেয়ারে বসে আদালত কক্ষে প্রবেশ করেন। বিচারক ফজলে খোদা মোহাম্মদ নাজির সিসিটিভি মনিটরের ফুটেজ পর্যবেক্ষণ করে আসামির ইচ্ছাকৃতভাবে অসুস্থতার অভিনয় করে আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা লক্ষ্য করেন। ফলে আদালত জামিন আবেদন না মঞ্জুর করে তাকে সিডব্লিউ কাস্টাডি ওয়ারেন্ট মূলে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। রংপুর জেলা জজ আদালতের পুলিশ ইনচার্জ আমিনুল ইসলাম বলেন, অস্ত্র মামলার আসামি আনোয়ার হোসেন বাবু বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে সুস্থ অবস্থায় হেঁটে এসে আদালতে ঢোকার মুহূর্তে হুইল চেয়ারে ব্যবহার করে জামিন প্রার্থনা করেন। বিষয়টি বিজ্ঞ বিচারক ফজলে খোদা মোহাম্মদ নাজির স্যারের নজরে এলে তার নির্দেশে আসামিকে হাজতে নেওয়া হয় এবং পরে জেল হাজতে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, আদালতের নিরাপত্তা ব্যবস্থা এখন সম্পূর্ণ সিসিটিভি মনিটরে নিয়ন্ত্রিত। কেউ প্রতারণার আশ্রয় নিয়ে আদালতকে আর বিভ্রান্ত করতে পারবে না। বিচার সংশ্লিষ্ট মহল মনে করছে, আদালতের প্রতি সম্মান ও ন্যায় বিচারের মর্যাদা রক্ষায় এমন পদক্ষেপ ব্যবস্থার প্রতি মানুষের আস্থা আরও দৃঢ় করবে। টাইফয়েড জ্বর থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নেব দল বেঁধে একসাথে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।